বাজরিকা নিয়ে আসছে।
কোকাটেল পাখি আছে এখানে, বাজিকার পাখি আছে। আনছেন কয়টা?
লরি পাখি আছে নয় পিস।
নয় পিস, মাশাআল্লাহ। দেখেন জাকির ভাই পাখি সেটাবে আজকে প্রচুর পরিমাণে পাখি আছে। এই যে দেখেন জাবা পাখি। জাকির ভাই, আলিফ ভাই পাখি সেটাবে আজকে পাকা আসছে, নিয়ে আসছে, রসমালাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই।
যাবে
এই যে এই বাচ্চাগুলো কত করে পড়বে কাকা?
বাচ্চাগুলা।
আছেন চারটা।
চার টাইম।
আচ্ছা, সুস্থ আছে তো?
জি আলহামদুলিল্লাহ সুস্থ।
ভালো আছি। লাভবার্ড পাখি আছে, বাজিগার আছে না? শুভ দর্শক আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি কবুতর বিড়ালের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে মিরপুর তেরো নম্বর ওয়ালটন শোরুমের নিচে Bottola Pakhir hat বলে। সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই হাটটা বসে। জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানা রাস্তা ক্লিয়ার আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, এইগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। আমরা মূল ভিডিওতে চলে যাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না, যারা পরিচিত আছে তাদের সাথে অনলাইনে লেনদেন করতে পারেন। তো দেখি বাজার কি কি বাসি পাখি আছে, এক এক করে দেখাবার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকের তারিখটা কত একটু বলে দিন। আমরা এক এক ভিডিও কিন্তু বারবার করি না, প্রতিদিন।
আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ,
আজকে হচ্ছে ছয় তারিখ, ছয় তারিখ শনিবার এসেছি। দেখেন এখানে এসে মিরপুর বটতলা হাটে বিড়াল নিয়ে আসছে, পার্সিয়ান বিড়াল। তো বয়স কেমন এগুলার?
দুই মাস, দুই মাস।
তিন মাস। লিটার ট্রেন আপ করা?
জি
আচ্ছা, কয় টাইম খাবার দিচ্ছেন?
চার টাইম।
চার টাইম। আচ্ছা, সুস্থ আছে তো?
জি আলহামদুলিল্লাহ সুস্থ।
কেমন চাচ্ছেন এগুলো?
বারো হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
জি।
আচ্ছা, কি কি খাচ্ছে এখন?
চিকেন খাওয়াই, ডিম খাওয়াই, মাছ খাওয়াই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight five nine double eight zero two four three.
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
Original চিটাগাংয়ের পাহাড়ি ময়না, অনেক সুন্দর। এগুলা ছোট থেকে পারলে কথা শিখবে। এটা হচ্ছে বাচ্চা, নিজে নিজে নরম খাবার খেতে পারে। দেখেন অনেক সুন্দর, কথা শিখবে। এগুলো অনেক ভালো কথা বলে, সাইজে বড় হয়। অরিজিনাল চিটাগাংয়ের ময়না যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে একটা ময়না আছে, নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে। Phone number zero one double seven two six three two three double six. ময়নাটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা চাইলে এই ময়নাটা নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, ডিম বাচ্চা করা, একদম সুস্থ সবল পাখি, একটি পাখি, কালারফুল পাখি, কোয়ালিটিফুল পাখি, অনেক সুন্দর। সেই ছেলেটার গলায় মালা আছে, মেয়েটার গলায় মালা নাই। এই পাখি জোড়াটা যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, মাত্র অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জাকির ভাই পাখি সেটাবে আজকে প্রচুর পরিমাণে পাখি আছে। এই যে দেখেন জাবা পাখি। জাকির ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে জায়গা ছোট ছোট পাখির এখন কিন্তু চাহিদা বেশি।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
ভাই রানিং পাখি ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। কত করে পড়বে জোড়া?
জোড়া পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা। সাদা বেলাকে একই দাম?
সব যেটা নিব পনেরোশো টাকা
আচ্ছা, এখানে আছে লাভবার্ড পাখি, লাল মাথা লেজ লাল, অফলাইন। কত করে পড়বে?
ভাই। চার হাজার টাকা জোড়া
যেটাই নেবে নাকি
ভাই। চার হাজার আছে, পাঁচ হাজার আছে ভাই, চার থেকে পাঁচ হাজারের ভিতরে।
পাঁচ হাজার? কোনটা? আচ্ছা, চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, এরপরে এই যে ফরপাস, এগুলোকে ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করবে তো?
ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা। কত পড়বে জোড়া?
জোড়া পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা জোড়া পড়বে। হচ্ছে এই যে দেখেন মধু, এগুলো কত করে ভাই
এই যে মধু ভাই তিন হাজার টাকা জোড়া ভাই, জেবি হয় রানিং ভাই।
জোড়া? রানিং হয়েছে? রানিং। ডায়মন্ড আপ ভাই, এই যে পাইনাপেল আছে, ব্লু পাইনাপেল আছে, কত করে পড়বে এগুলো?
দেখেন পাইনাপেল কোনো রানিং ভাই। পাইনাপেল কোনোর পড়বো ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া, আর ব্লুটা পড়বো ভাই বারো হাজার টাকা রানিং পেয়ার।
আচ্ছা, ডায়মন্ড আপ।
ডায়মন্ডটা ভাই পায়ের আছে যেটা, পায়েরটা পড়বো চার হাজার টাকা, রেডটা পড়বো তিন হাজার টাকা, তারপর আপনার ব্ল্যাকটা পড়বো ভাই হলে পনেরোশো টাকা, সিলভার পড়বো এক হাজার টাকা জোড়া।
আর এই যে এগুলো
আর এটা ভাই এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে ছয় হাজার টাকা জোড়া তুলে আছে ভাই এখানে।
ছয় হাজার টাকা পর্যন্ত আছে জোড়া।
জি ভাই।
আচ্ছা,
আর
এই র্যামটা কত পড়বে?
র্যামটা র্যামটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার। ডিম বাচ্চা করা তো?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা পনেরো হাজার।
আর তার কোচিংটা ভাই বারো হাজার টাকা
যাকে ভাই, এই যে বাকি আছে কোকাটেল, এগুলো কত করে?
ভাই। এই যে আসলটি দেখেনি ভাই, কোকাটেল দেখেন, এনে ভাই পঁচিশশো টাকা পিস আছে, তিন হাজার টাকা পিস আছে, সর্বনিম্ন আঠারোশো টাকা পিস, সম্পূর্ণ রানিং পাখি ভাই।
এগুলো কত করে পড়বে? আচ্ছা জাকির ভাই, লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero nine zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
অনেক অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আলিফ ভাই পাখি সেটাবে আজকে পাকা আসছে, নিয়ে আসছে, রসমালাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরিফ, আলহামদুলিল্লাহ ভালো আছি আতিক ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি মধু না পাকাম না রসমালাই?
ভাই পাকা আম মধু রসমালাই সবগুলো একই, চার পিস আছে,
সবগুলোই আছে। আচ্ছা, এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
একদম সাত হাজার টাকা।
আচ্ছা, জোড়া সাত হাজার টাকা।
জি, সুপার টেম করা।
আর সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে ভাই চার হাজার টাকা, যান পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে করে দেন। আচ্ছা, আর এই যে এটা
এটা ভাই কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, আর ওই পাশে লুটিনোটা
দেখেন পাখির কোয়ালিটি। এই যে এটা হলো আরেক সাদাম, পাখির কোয়ালিটি দেখেন, একদম পাঁচ হাজার।
দেখি সাদাম, এই যে সাদাম
সুপার টাইমে দেখেন ঘাড়ে, হাতে থেকে ঘাড়ে কথা বলতে পারে কিন্তু ভাই পারি না তো ভাই, হার্নেস ধরে গিফট দিয়ে দিব আপনার চ্যানেলের জন্য।
পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই। আচ্ছা, হার্নেস গিফট দিবেন, ঠিক আছে ভাই।
জি এই যে নিচে দেখেন এখানে
আর কি কি পাখি আছে ভাই? এই যে দেখেন, এগুলো কি জোড়া ভাই?
ইংলিশ বাজরিকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম পড়বে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা, আর এগুলা
এখানে গ্রে পাইটের সাথে জোড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা, অ্যালবিনোর সাথে লুটিনোটা রানিং পেয়ার চার হাজার। এই জায়গায় দোনোটা টেম দুইটাই কথা বলতে পারে, পার পিস পঁয়ত্রিশশো।
এটা এই লাভবার, লাভবার এগুলো জোড়া আছে
লাভবার্ড পেয়ার চার হাজার, একদম রানিং পেয়ার। এই পেয়ারটা একদম পাঁচ হাজার, হেভি পালের সাথে লুটিনো।
এটা।
এই দুটো সুপার টেম করে একদম একদম সাত হাজার।
ভাইজান লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, phone number zero one double eight seven five seven six five zero two.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Okay Atik ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? কি কি পাখি আনছেন ভাই?
ভাই কোকাটেল আর বাজরিকা নিয়ে আসছি,
কোকাটেল পাখি আছে এখানে, বাজিকার পাখি আছে। সর্বনিম্ন কত টাকার পাখি আছে?
তিনশো টাকা আছে।
আচ্ছা, তিনশো টাকা পাখিগুলো আগে দেখান।
তিনশো টাকা। এই যে এই যে এই দুইটা হচ্ছে তিনশো তিনশো ছয়শো টেম বাজিঘর সেলফিট।
আচ্ছা, তিনশো টাকা পিস না?
হ্যাঁ,
আচ্ছা, আর এলবিনো সাদা কোকাটেল এগুলা?
অ্যালবিনো গুলা পঁচিশশো করে চাচ্ছি, দুই হাজার পর্যন্ত রাখা যাবে পার পিস।
আচ্ছা, আর এই যে এই কোকাটেল গুলা লুটিনো
এগুলা পার পিস আপনার পঁয়ত্রিশশো করে চাচ্ছি, তিন হাজার পর্যন্ত রাখা যাবে, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ভাই আজকে হালকা লাগিয়েছি।
আচ্ছা, এই যে এটা না
জি ভাই, কোকাটেল সুপার টেম ত্রিশশো টাকা।
কত? আচ্ছা, আর ওই পাশে এটা
ভাই এটা পাইনাপেল করুন, এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি ভাই পঁচিশশো।
আর এই গুলা?
ভাই এখানে রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করছে, যে নিচে এক পেয়ার বাচ্চাও আছে।
আচ্ছা
এই পেয়ারটা চাচ্ছিলাম ভাই সাড়ে চার হাজার টাকা, এই পেয়ারটা চাচ্ছিলাম হলো তিন হাজার টাকা।
ভাইজান মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six one five four two.
টেম করা?
হ্যাঁ বড় ভাই, পুরো টেম।
টেম করা। বয়স কেমন এটা?
এটা চার মাসের মতো।
আচ্ছা, ছেলে নামে এটা?
এটা ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি ভাইয়া।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম আমার বারো হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনা সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং নাম্বারটা বলেন।
Tongi college gate, zero one seven three five zero nine one four one five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আজকে ওই লরি পাখি আনছেন কয়টা?
লরি পাখি আছে নয় পিস।
নয় পিস, মাশাআল্লাহ। দেখেন পাখিগুলা। আচ্ছা, এখানে রেড কালার ইয়েলো কালার আছে?
রেড কালার আছে, ইয়েলো কালার আছে।
আচ্ছা, এই লরি বাচ্চাগুলো কত করে চাচ্ছেন কাকা?
এগুলো দেড় মাসেরটা চোদ্দ হাজার আর এক মাসেরটা হলো তেরো হাজার।
আচ্ছা, দেড় মাসেরটা চোদ্দ হাজার, এক মাসেরটা তেরো হাজার পিস। বড় হলে তো কথা বলবে না?
জি, কথা বলবে।
শিকারি হবে?
জি জি।
শিকারি হবে। আচ্ছা কাকা, লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, mobile number zero one seven three five three two six one nine six.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। করা ফুল টাইম করা, কোনো কামড় দেবে না?
হ্যাঁ, ফুল টাইম। না, কোনো কামড় না, বাচ্চারা নিয়ে খেলতে পারবে।
কোনো কামড় দেবে না। ছেলে নামে এটা?
এটা ছেলে বা।
ছেলে নামে এটা পাইনাপেল।
হ্যাঁ।
বুকের নিচে লাল আছে?
হ্যাঁ বা।
বুকের নিচে লাল আছে। কত টাকা যাচ্ছে ভাই এটা?
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি।
দামাদামি করা যাবে? একটু কমে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু কম রাখা যাবে।
আচ্ছা, কমে রাখা যাবে। ভাইয়া তোমার বাসা কোথায়?
মিরপুর চোদ্দ পুলিশ কোয়ার্টার.
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলো।
Zero one seven eight nine পঁয়ত্রিশ চুয়ান্ন চৌষট্টি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই পাকা মাল আনছেন আজকে?
হ্যাঁ ভাই,
পাকা মাল আনছেন। আচ্ছা দেখান তো, আগে পাকা মাল দেখাবেন পরে কাঁচা মাল দেখাবেন। আচ্ছা, পাকা মাল কি হাতে এগুলা?
এটি ভাই সানচিক কোনুর।
খানচি।
হুম
পাকা থাকলে তো বুকের নিচে লাল থাকে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট পাকা। এই যে দেখেন, দেখছেন পুরা পাকা।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে পাকা, বুকের নিচে লাল আছে, পুরো পাকা। এগুলো শিকারি হবে তো?
হ্যাঁ অবশ্যই, এটা করলে হবে, না করলে হবে না।
শিকারি হবে তো? আচ্ছা, কি পাখি এটা?
এটা সানচিক কোনুর, এগুলা মাত্র ছয় হাজার টাকা পার পিস।
কত যাচ্ছেন এগুলা? পিস পার পিস মাত্র ছয় হাজার টাকা ছানচিক পাচ্ছেন, মাত্র ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ,
সুজন কোয়ালিটি ফুল দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
ভাইয়ের কাছে আছে সানকনুর আছে।
এই যে দেখেন, এক এক করে দেখান।
এই যে দেখেন সানকনুরটা অ্যাক্টিভ, এত অ্যাক্টিভ।
আচ্ছা,
এই দেখেন ও খালি ধরলেই, ওই যে দেখেন ধরলেই খাবে, কোনো কথা নাই।
দলই খাবে। আচ্ছা, এটা কত পড়বে সুজন ভাই?
এটা মাত্র আট হাজার টাকা
আট হাজার। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাখি আছে এখানে?
বলতেছি ভাই, এক এক করে দেখাই।
হুম,
এই যে দেখেন এই একটা আছে, এটাও আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
তারপরে আবার এই যে ভাই পাইনাপেল আছে,
পাইনাপেল আছে, এই যে
এই যে দেখেন অলরেডি রেড ফ্যাক্টর উঠে গেছে, দেখছেন?
এটা কত পড়বে?
হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
আচ্ছা,
হুম, তারপরে আছে গ্রিন চেক আছে ভাই, এই যে দেখেন গ্রিন চেকের বাচ্চা।
এই যে কাঁচা আম নাকি?
হ্যাঁ এটাও রেড ফ্যাক্টর, ওই যে দেখেন পুরা রেড ফ্যাক্টর।
ও, উপরিতে কাঁচা না ভিতরিতে পাকা নাকি? আচ্ছা, এগুলো কত করে পড়বে?
ও ভাই এটিও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ তারপরে আছে ভাই অ্যালবিনো ককেটেল, অ্যালবিনো আছে, লটিনো আছে।
পাখির অভাব নাই। আচ্ছা, এই যে লুটিনো আছে, এলবিনো আছে, এগুলো কত করে?
ভাই অ্যালবিনোটা দুই হাজার টাকা, লটিনোটা পনেরোশো টাকা।
লুটিনো এটা পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, তো সব পাখি দেখানো হলো মোটামুটি।
হ্যাঁ
যাদের পাখি লাগবে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে। এই যে লাভবাট আছে, এটা কত পড়বে ভাই?
সর্বশেষ একটা লাভবার্ড আছে, এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাভবাট পাখি পেয়ে যাবেন। আচ্ছা সুজন ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five তিনটা seven one two eight three.
ধন্যবাদ সুজন ভাই,
লোকেশন মিরপুর এক। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি, ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। ঢাকার বাইরে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা।
ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
লাভবার্ড আছে আর কোকাটেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা,
বাচ্চাগুলো একটু দেখেন আগে, দু একটা বের করেন যে এগুলা
এই দেখেন লটিনো, এই দেখেন এলবিনো,
এলবিনো পড়ে যায় না যেন। হ্যাঁ,
এই যে ফোন আছে, যে যেটা নিতে চায় দেওয়া যাবে।
এই যে এই বাচ্চাগুলো কত করে পড়বে কাকা?
বাচ্চাগুলা চোদ্দশো টাকা পিস একদম।
চোদ্দোশো টাকা পিস পড়বে। আচ্ছা দেখেন অনেক সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা পিস। আচ্ছা, আর এদিকে বড় পাখি আছে, লাভবার্ড পাখি। এই যে কাকা এই লাভবার্ডগুলো ডিম পাড়া
এটা অ্যাডাল পাখি ভাই, লাল চোখের সাদাটা ব্রিডিং।
লাল চোখের, লাল চোখেরটা কত পড়বে?
লাল চোখের গুলা ভাই আট হাজার টাকা জোড়া,
আর সাদাটা
সাদাটা আছে ওইটা পাঁচ হাজার,
পাঁচ হাজার। আর নিচে
নিচে দুইটা আছে চার হাজার।
কাকা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। রানিং হবে ব্রিডিং পেয়ার, ছেলে মেয়ে কনফার্ম আছে তো?
একবারে ব্রিডিং পেয়ার ভাই, Confirm confirm
এই জোড়াটা কত পড়বে?
ভাই। চাওয়া দাম ছয় হাজার করে, চ্যানেল থেকে আইলে আপনার কথা কইলে ভাই একদম পাঁচ হাজার, লোট একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার রাখবেন। আচ্ছা, দুই জোড়া আছে না?
এই যে ভাই একবারে ব্রিডিং পেয়ার দুই জোড়া।
দুই জোড়া আছে ব্রিডিং পেয়ার।
এই যে এখানে আছে দুইটা মেল আছে, হোয়াইট ফেস দুইটা মেল, নিলে সাড়ে চার হাজার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর লুটিনোটা?
এটা সিঙ্গেল আছে, নিলে পঁচিশশো, এটা ফিমেল, ঠিক আছে।
হ্যাঁ, মেল না নর? এই ফিমেল। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
জি ভাইয়া, কি কি পাখি আনছেন আজকে?
এখানে দশ পিস বাজিগার আছে, দুই পিস হচ্ছে ক্লাসিক আর আট পিস লুটিনো।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা করে হলুদ বাজিকার পিস। শিকারি করা যাবে এগুলা?
হ্যাঁ করতে পারবে, অনেকগুলো আছে, হালকা ট্যামও আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one eight seven eight nine six তিনটা জিরো নাইন।
হুম, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি আনছেন আজকে?
আজকে আনছি জাবা পাখি আর কোনুর পাখি।
আচ্ছা, বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স নয় মাস আট মাস এরকম।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম আছে।
আচ্ছা, কত যাচ্ছেন এগুলা?
দাম চাইতেছি চোদ্দ হাজার টাকা জোড়া।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, অপশন আছে, যদি কেউ নেয় একদম বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, একদম বারো হাজার টাকা রাখা যাবে। জাবা পাখিগুলো কি রানিং?
জাবা পাখি রানিং, সবই রানিং।
আচ্ছা
ব্ল্যাক আই এগুলো সাদা কালো, এগুলো পনেরোশো টাকা জোড়া। রেড আই এগুলো হলো হলো আপনার দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে ফোন যাবা,
কোন জাবা এগুলো দুই হাজার টাকা,
কত বড় ফোন যাবা?
দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাইজান লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one seven two double five three one Five one eight, Mirpur location Mirpur এক।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।